কোশ্চেন নাম্বার 12, এই অঙ্কটা দিয়েছে চক্রবৃদ্ধি সুদ থেকে, যেখানে বলেছে 10,200 টাকা যদি 1.5 বছরের জন্য বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করা হয়, তাহলে সুদ যদি আমাদের অর্ধবার্ষিক হয়, অর্থাৎ 6 মাস পর পর যদি আমাদের সুদটা কম্পাউন্ড ইন্টারেস্টে বাড়ে, তাহলে আমাদের বৃদ্ধিমূল অর্থাৎ আমাদের এখানে টোটাল যে অ্যামাউন্ট সেটা কত হবে আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমাদেরকে প্রথমে সুদের হারটা আমাদের 6 মাসে কত হবে সেটা দেখতে হবে। তো আমাদের বার্ষিক যদি সুদের হার যদি 8% হয় তাহলে 6 মাসের ক্ষেত্রে সেটা কত হবে, অর্থাৎ অর্ধবার্ষিকের ক্ষেত্রে সেইটা আমাদের 8 ডিভাইডেড বাই 2 অর্থাৎ অর্ধেক হয়ে যাবে, তার মানে এটা হবে আমাদের 4%। এবার এখানে আমাদেরকে বার করতে কী বলেছে, 1.5 বছর, তাহলে 6 মাস করে যদি 1.5 বছর করি তাহলে টোটাল আমাদের টার্ম কটা হবে, 3টে টার্ম হবে। এবার এখান থেকে যদি আমরা চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলা সেটা এ অর্থাৎ amount is equal to P into 1 plus R divided by 100 to the power N ফর্মুলাতে বসিয়ে আমরা এর ভ্যালুটা ক্যালকুলেট করতে পারি, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে পি এর ভ্যালুটা কত আছে, পি এর ভ্যালু আছে 10,200 বসালাম, মাল্টিপ্লাইড বাই 1 প্লাস আর মানে হচ্ছে 4 ডিভাইডেড বাই হচ্ছে 100। তাহলে 4 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে এখানে পরিষ্কারভাবে লিখতে পারি 1/25 লিখতে পারি, তাহলে এখানে আমরা লিখতে পারি 1/25। তাহলে এটা যদি আমরা দেখো তাহলে 10,200 থাকলো, আর এটা যদি লসাগু করি আর উপর হচ্ছে 3 পাওয়ার হবে, তাহলে লসাগু করলে হয় 25, তার উপর হবে 25 প্লাস 1 মানে হচ্ছে 26/25, সেটাকে আমরা তিনবার লিখতে পারি 26/25 গুণিত 26/25। এবারে উপরে যদি আমরা 4 দিয়ে মাল্টিপ্লাই করি, নিচে যদি আমরা 4 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে নিচে 25 আর 4 100 হয়, 100 আর এখানকার দুটো শূন্য কাটে। তারপর দেখো যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি তাহলে 25 দিয়ে যদি 100কে কাটি তাহলে 4 হয়, তার মানে এখানে আমাদের 4 পয়েন্ট সামথিং হবে। আবার 25 দিয়ে যদি আমরা 26 কাটি তাহলে এখানে আমাদের 1 পয়েন্ট সামথিং হবে। তো এইটা গুণ করা অর্থাৎ 26 26 কত হয়, 26 26 হয় আমাদের 676, তার সাথে মাল্টিপ্লাই করতে হবে এখানে 4 আর এখানে হচ্ছে 4, তার মানে হচ্ছে 4 4 16, তার মানে এইটা 16 থেকে একটু বেশি হবে। তাহলে এইটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে মাল্টিপ্লাই করে দেখবে আমাদের অ্যান্সারটা এখানে অপশান নাম্বার ডি এইটা হয়ে যাবে আমাদের সঠিক। এই অংশটা ক্ষেত্রে একটু ক্যালকুলেট করে দেখবে আমাদের যে অ্যান্সারটা সেটা এইটার কাছাকাছি আসবে, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।